আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, একটি ভাঙ্গা গাড়ির ভিডিও দেখাইতেছি। আমি কিন্তু আসলে আজকে কোনো কাজ নিয়ে আসি নাই। যারা কাজ শিখতে চাইতেছেন তাদের উদ্দেশ্যে দুই চারটা কথা বলবো। তো বন্ধুরা, ইজি বাইক সার্ভিসিং জগতে যত রকম কাজ আছে, নতুন পুরান যত রকম সার্ভিসিং, এরকম ভাঙ্গা গাড়ি কাজ করার, কালার করা। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু একটি চেসিস কালার করতেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে ইজি বাইকের যে কোনো কাজ প্র্যাকটিক্যালি শিখতে পারেন। আপনি একটা গাড়ি কালার করতে আপনার যা করা লাগে সব কিছু আমার কাছ থেকে শিখতে পারবেন। একটা গাড়ির চেসিস ভাঙ্গা যাব, গাড়ি বসকা যাব, সুম বসকা যাব, এই ধরনের ভাঙ্গাচুরা পুরান গাড়ি দেখেন, এটা কিন্তু একদম অকেজো হয়ে গেছিলো, চলতো না গাড়িটা, একদম ভাঙ্গা ডেঙ্গা পড়ে আছিল। এটা কালারটাও করমু, পুরা গাড়ি কালার করমু। তো বন্ধুরা দেখেন, এই যে এইখানে আমার বডিটা একদম কিন্তু ভাঙ্গা, মানে এটা নাই আর কি। ধরেন যে সবগুলাই কিন্তু এগুলা বাংলা লাগানো হয়েছিল, সেগুলা কিন্তু আবার পুরা সার্ভিসিং করমু, ওগুলা নতুন লাগাই দিমু। এই যে এগুলা কালার করমু, এগুলা কালার যখন করমু তখন ওইটার সাথে ম্যাচিং করলে গাড়িটা পুরো ফিটিং করমু। দেখেন এই যে খাড়া স্ট্যান্ডটা, এটা আমরা সার্ভিসিং করছি, এটা কালার করতে হবে। তো বন্ধুরা, ইজি বাইক জগতে যত রকম কাজ আছে সব ধরনের কাজই কিন্তু আমার কাছ থেকে শিখতে পারবেন। এরকম কন্ট্রোলার, এরকম চার্জার, তারপরে এই যে চার্জার, আমাদের নতুন একটা চার্জারে কয়েল বাদাই করা লাগলো আমার কাছ থেকে শিখতে পারবেন। A to Z কাজ কিন্তু আমি করে থাকি, মোটর সার্ভিসিং, কয়েল বাদাই, ইজি বাইক জগতে যত রকম কাজ আছে সব ধরনের কাজ ইনশাল্লাহ আমি করে থাকি। আপনারা চাইলে আমার কাছ থেকে ইজি বাইকের সব ধরনের কাজ একসাথে শিখতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।